ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের অত্যন্ত সুকৌশলে পরিচালিত করেছেন। আড়ালে থেকে তিনি সব কর্মকাণ্ডে সহযোগিতা করেছেন। কোটা আন্দোলনে উস্কানি দিয়েছেন এমন তথ্যের ভিত্তিতে নূরকে আটক করে পুলিশ। ডিবির একাধিক দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন, দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের অভিজ্ঞতা রয়েছে নূরের। এবারে এই কোটা আন্দোলনে পেছন থেকে সমন্বয়কারীদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন তিনি। শুধু তাই নয়, কোটা আন্দোলন সফল করার জন্য মধ্যপ্রাচ্যের একাধিক দেশ থেকে তিনি মোটা অঙ্কের টাকা দেশে এনেছিলেন। তার বড় অংশ নিজের পকেটে রেখে পঁয়ষট্টি লাখ টাকা বিভিন্ন স্থানে সরবরাহ করেছেন নূর, যা দিয়ে সহিংসতাকারীদের পানি, বিরিয়ানি, কাপড়ের জুতা সরবরাহ করা হয়েছিল। তাছাড়াও ঢাকার বিভিন্ন স্থান থেকে লোক ভাড়া করে পুলিশের সঙ্গে সহিংসতা করার জন্য আনা হয়েছে। গত আঠারোই জুলাই রাজধানীর সেতু ভবনে অগ্নিসংযোগ ও গাড়ি ভাঙচুরের মামলায় নুরুল হক নূরকে পাঁচ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। সহিংসতার ঘটনায় মামলায় আটাশ জুলাই নূরকে আদালতে হাজির করলে আদালত আবারও তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতে নূরের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, তার উপর অমানবিক নির্যাতন করা হয়েছে। রবিবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ জানান, কোটা সংস্কার আন্দোলনে নূর বিভিন্ন স্থানে টাকা লেনদেন করেছে বলে তথ্য পাওয়া গেছে। এর সঙ্গে যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, নূর শুরুতেই আন্দোলনে কোনো দলকে সম্পৃক্ত না করার জন্য কোটা আন্দোলনের সমন্বয়কারীদের পরামর্শ দিয়েছিলেন। কোটা আন্দোলনের যে বিভিন্ন কর্মসূচি দেওয়া হয়েছিল সেগুলো সমন্বয়কারীরা তার সঙ্গে পরামর্শ করেই দিয়েছিলেন বলে জানিয়েছেন। তিনি সমন্বয়কারীদের আশ্বাস দিয়েছিলেন যে আন্দোলন যখন সফলতার দ্বার প্রান্তে যাবে তখন তার দলসহ অন্যান্য বিরোধী দলকে সম্পৃক্ত করা হবে। এই দায়িত্ব তিনি নিজেই নিয়েছিলেন। এরই অংশ হিসেবে বিরোধী দলের এক ঊর্ধ্বতন নেতার উত্তরার বাসায় নূর গত তেরোই জুলাই রাতে বৈঠক করেছেন। ওই বৈঠকে সাম্প্রতিক সহিংসতায় গ্রেপ্তার হওয়া লক্ষ্মীপুর জেলার এক সাবেক এমপিও উপস্থিত ছিলেন। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।